আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি লুৎফর রহমান বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। জি, মোহতারামের কাছে আমার প্রশ্ন যে রোজা থাকা অবস্থায় ইফতার পার্টিতে দুনিয়াদারি সম্পর্কিত গতানুগতিক বক্তব্য প্রদান যেখানে প্রতিহিংসা প্রকাশ পায়, সেগুলো পরিহার করা জরুরি কিনা, আর রোজা থেকে বেশি বেশি দরুদ পড়া উচিত কিনা?
জি, প্রশ্ন করুন। জি, দরুদ তো অবশ্যই পড়বেন, দরুদ পড়া উচিত এবং দরুদ পড়তে হবে, সাথে সাথে অন্যান্য ইবাদতও করবেন। সাথে সাথে ভাই যেটি বললেন যে রোজার দিনে ইফতার পার্টি করে সেখানে আবার বিভিন্ন ধরনের বক্তব্য যেগুলো সাংঘর্ষিক হয়ে থাকে, এগুলো করা উচিত কি না?
মোটেও উচিত নয়, কারণ রমজানুল মোবারক এটি রহমতের মাস, মাগফিরাতের মাস, ক্ষমা লাভের মাস, যেখানে সহমর্মিতার মাস, সহানুভূতির মাস, ধৈর্যের মাস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, কেউ যদি গায়ে পড়ে তোমার সাথে ঝগড়া করতে আসে, তুমি তাকে এতটুকু মেসেজ দিয়ে দিবে যে ইন্নিমরুন সাইম, আমি একজন রোজাদার ব্যক্তি।
জি,
তোমার সাথে যদি কেউ রাগ করে তাহলে তাকে বলে দিবে লা তাগদাব, লা তাগদাব, লা তাগদাব, তুমি রাগ করো না, রাগের সৃষ্টি হচ্ছে জাহান্নাম থেকে। আর রমজানুল মুবারকে তো রমজান আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গুল্লিকাত আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। একটি অনুষ্ঠান হচ্ছে যেখানে ইফতার মাহফিল, এটি নিশ্চয়ই ইফতার মাহফিল আল্লাহ পাকের দরবারে কবুল একটি মাহফিল। এই সময় বেশি বেশি তাসবিহ তাহলিল পড়া, এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পড়া, কোরআন তেলাওয়াত করা, হামদে বারি তালা, সুলতানে মদিনা আকা মাওলা নূর নবীর তাজিমে সেখানে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পরিবেশন করা, রোজার মাহাত্ম্য গুরুত্ব নিয়ে আলোচনা করা, এখানে কোনো দলের কথা বা কোনো অন্য বিষয়ের কথা এখানে এনে জড়িয়ে দেওয়া, যে কথাটি বললে মানুষের মনে সন্দেহ সৃষ্টি হতে পারে, এ ধরনের কথা, এগুলো গর্হিত কাজ, এগুলো আমরা ছেড়ে দিব।
এগুলো গর্হিত কাজ। আমরা বিরতির পরে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, আপনি একটা মহিলার ঘটনা বলছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বমি করালেন, তারপর তার মিথ্যা প্রমাণ পেল,
হ্যাঁ, মিথ্যা প্রমাণ পেল, বোঝা গেল যে না, এই মহিলা গীবত করেছে। গীবত যে করলো হাদিস পাকেও লেখা আছে, কোরআনেও লেখা আছে, সেজন্য তার মরা ভাইয়ের গোস্ত ভক্ষণ করলো। এমনি তো ভাই মরা, তার আবার গোস্ত ভক্ষণ করা, খাওয়া। তো নবীজি বুঝতে পারলেন যে আসলে মহিলা মিথ্যা কথা বলেছে, গীবত করেছে।
মহিলাটা মিথ্যা কথা বলেছে। আরেকটি প্রশ্ন আপনার কাছে আমি রাখবো, প্রশ্নটির পর একটা ফোন নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে যে ইদানিংকালে দেখা যাচ্ছে যে 5 দিনে খতম, 7 দিনে খতম, 8 দিনে খতম, এটি আমাদের বর্তমান সমাজে এত অল্প সময়ে খতম তারাবি পড়ে জায়েজ আছে কিনা, এর পরবর্তীতে সে একদিনও আর তারাবি পড়ে না, এই প্রশ্নের উত্তর আপনি দেবেন। একটি ফোন নিয়ে কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি
যে আমি ইমাম সাহেবের কাছে দুইটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
জি জি বলুন, শুনতে পাচ্ছি আমি।
হ্যালো, যে আমার প্রথম প্রশ্ন হলো যে ইমাম সাহেব বললেন যে আওয়াবিনের নামাজ মাগরিবের পরে পড়তে হয়।
জি,
এখন আমি একজন আলেমের কাছ থেকে শুনলাম, উনি বলছেন যে সূর্যের আলো যখন উটের বাছুরের গরম উত্তপ্ত হবে, মানে 9টা 9:30টার সময় পড়ার জন্য।
জি, এশরাক, সেটা হচ্ছে এশরাকের নামাজ।
এখন কোনটা সঠিক? না, আওয়াবিনের নামাজ,
আচ্ছা,
আওয়াবিনের নামাজ ওটা কখন পড়তে হয় এবং এটা কোথায় কোন হাদিসে আছে কিনা সেটা আমি জানার জন্য ইয়ে চাচ্ছি। আরেকটা প্রশ্ন হলো, ইসলামের ক্ষেত্রে 6টি গিবত গাওয়া জায়েজ আছে, সেই 6টি গিবত কি, এটা আমি আরেকজন আলেমের কাছ থেকে শুনছি, সেটা আপনার কাছে একটু জানতে চাই।
হ্যাঁ, খুব চমৎকার, খুব ভালো করে খেয়াল করবেন। কানজুল উম্মালের হাদিসের মধ্যে স্পষ্ট করে লেখা আছে, ফতোয়ায়ে শামিতেও লেখা আছে যে মা বাইনা সলাতিল মাগরিব ও সলাতিল এশা, এশা এবং মাগরিবের মাঝখানে যে নামাজটি ফাহুয়া সলাতুল আউয়াবিন, এই নামাজটিকেই মূলত আউয়াবিনের নামাজ বলা হয়। সুনান তিরমিজির মধ্যে স্পষ্ট করে লেখা আছে মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাআতিন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত আউয়াবিনের নামাজ পড়বে, ওয়ালাম ইয়াতাকাল্লাম ফিমা বাইনাহুন্না বিকালামিন সু, মাঝখানে কোনো কথাবার্তা বলবে না, দুনিয়াবি কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় উদিলনা লাহু সিনতা আশারা সানা, তার আমলনামায় 12 বছর নফল ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে। আরেকটি হাদিসে আছে 70 বছরের সওয়াব নেক আমল করলে যে আমল হবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন তার আমলনামায়। মাগরিবের নামাজের পরে এশার নামাজের আগে যে নামাজটি, সে নামাজটি হচ্ছে আউয়াবিনের নামাজ। কোরআন বলছে ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আউয়াবিনা গফুরা, সূরাতু বানি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
আর দ্বিতীয় প্রশ্ন যিনি উনি করেছেন যে 6টি গীবত গাওয়া জায়েজ আছে।
হ্যাঁ, যে গীবত করলে সমাজের মানুষের কল্যাণ হবে, একজন আলেম যে কাজটি করছেন সে কাজটি যদি ক্ষতির কারণ হয়, যেটা গোটা সমাজকে ক্ষতির দিকে ধাবিত করবে, এমন যদি কাজ হয়, তাহলে এই কাজের বললেও যদিও এটা সমালোচনা, তবু এই সমালোচনা
খারাপ মানুষের খারাপই তুলে ধরা কিন্তু কোনো গীবত না।
না, তা তো গীবত না, এটা ঠিক আছে।
জি জি জি,
কিন্তু এমন হচ্ছে যে একটা হত্যার পরিকল্পনা করেছে, একজন মানুষকে হত্যা করবে অথবা একজন আলেমকে হত্যা করবে, এরকম পরিকল্পনা করেছে আরেকজন ব্যক্তি।
হ্যাঁ,
এখন এটা আমি জানলাম, এখন যদি বলি যে না, এই খারাপ কাজটার জন্য আমি মানুষের কাছে যদি বলি তাহলে এটা গীবত হবে, এটা গীবত হবে না। ওলামায়ে সু যারা আছে, দুষ্ট প্রকৃতির আলেম যারা, যাদের এলমের মাধ্যমে জনগণের উপকার হয় না, জনগণের ক্ষতির কারণ হয়, এ ধরনের আলেমের সমালোচনা করাও জায়েজ আছে। এমন কাজ যে কাজটি যদি প্রকাশিত হয় তাহলে সমাজের মানুষের ক্ষতির কারণ হবে, এই ধরনের কাজগুলো আলোচনা করতে কোনো বাধা নেই। হ্যাঁ, কেউ যদি এমন হয় যে না, এ কাজটি করলে তার জীবন নাশের সম্ভাবনা রয়েছে, হুমকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে যাকে বললে আমার জীবন নাশের হুমকি থাকবে না এমন ব্যক্তির কাছে করছে তারা, অথচ আমরা জানি যে কাজটি করলে সমস্যা হবে, তাহলে এটিও জানিয়ে দিতে কোনো বাধা নেই।
আমাদের হাতে সময় কম আছে, আমরা অল্প সময়ের ভিতরে আপনার কাছে জানতে চাচ্ছি যে ওই যে 7 দিনে খতম, 10 দিনে খতম, এই 7 দিনে খতম, 10 দিনে খতম, 3 দিনে খতম, এই যে রেওয়াজটা, এই রেওয়াজটা কি ইসলামে প্রচলিত আছে কিনা?
এটি মোটেও সঠিক নয়, কারণ ইসলাম কিন্তু শান্তির ধর্ম।
একটা ফোন চলে এসেছে, ফোনটি নিয়ে কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি পাবনা থেকে রোমানা বলতেছি।
হ্যাঁ জি, আপনার প্রশ্ন করুন।
জি, আমার বয়স 38 বছর। হ্যাঁ, আমার হাজবেন্ড মারা গেছে 10 মাস ধরে।
জি জি
অনেক সময় ওনার কাছে অনেক সময় অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়েছে। উনি মারা গেছে, মারা যাওয়ার সময় আমি ওনার কাছ থেকে মাপ নিতে পারি নাই, আমিও পারি নাই, আর মানে উনিও পারে নাই আর কি।
জি।
তো সবসময় আর কি এটা নিয়ে মনের ভিতরে একটা কষ্ট অনুভব করি, তো এটা থেকে কিভাবে আমি নাজাত নিতে পারি আর কি।
আচ্ছা, আপনি তাকে মাফ করে দিয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই আমি তাকে মাফ করে দিয়েছি।
আচ্ছা, আপনি যদি তাকে মাফ করে দিয়ে থাকেন তাহলে আপনার স্বামীর আত্মা আপনাকে মাফ করে দিয়েছেন, এটাই আমরা আশা করতে পারি। আপনার স্বামী যদি দোয়া করবেন বেশি করে, দান সদকা করবেন, খয়রাত করবেন, আশা করি তিনি আপনাকে মাফ করে দিয়ে দেবেন। ধন্যবাদ।
জি।
আর যে কথাটি আমরা বলছিলাম যে উদ্দেশ্য কি শুধু খতম করাই উদ্দেশ্য, নাকি কোরআনুল কারীম যে কারণে নাজিল হয়েছে কোরআন আমরা উপলব্ধি করব, কোরআন বুঝবো।
জি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, তিনি থেমে থেমে কোরআন তেলাওয়াত করতেন, প্রতিটি শব্দ আমরা যেন সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন, তাবেঈন এজাম বুঝতে পারতেন সাহাবীরা কি তেলাওয়াত করত। উদ্দেশ্য যদি এটাই হয় তাহলে 5 দিনে, 3 দিনে, 3 দিনের নিচে তো খতম করা শরীয়ত সমর্থিতই না। সেখানে শুধুমাত্র দ্রুত করে ইয়ামালুন আর তামালুন শুধু মিলিয়ে দিলাম, কি পড়ছে মন্তরের মতো, এটা কখনো কোনো হাফেজের জন্য শোভনীয় নয়, আর যারা শুনবে তাদের জন্য শোভনীয়।
তারা আরো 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 গুনার কাজ করছে যে, জি, 7 দিনে খতম করে দিচ্ছে, সে আর নামাজই পড়ছে না, বাদ যে 13 দিন বা 23 দিন রয়েছে সেগুলোতে সে আর নামাজই পড়ছে না, সে তার নিজস্ব অন্যান্য কাজ করছে। আসলে দর্শক মণ্ডলী, আমাদের হাতে সময় তো নেই, নাহলে আর অনেক কথা বলা যেত। তারাবি বা রমজান মাসে এই রোজা আরো যত বেশি প্রজাতির অ্যাডভান্স ফোর্টিফাইড সয়াবিন অয়েল রমজান মুবারক অনুষ্ঠান থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করছি। এবং সাথে সাথে এই রমজান মাসের যে ইবাদতগুলো রয়েছে, রমজান মাসের যে প্রত্যেকটা কাজ রয়েছে, এই কাজগুলো যথাযথভাবে পালন করবেন। কান কথায় কান না দিয়ে, মানুষের মুখের কথায় কান না দিয়ে একজন বড় ভালো আলেমের কাছে আপনারা জিজ্ঞেস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।